আসসালামু আলাইকুম। মানসিক দক্ষতার একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ত্রিভুজ সংখ্যা নির্ণয়। তো এরকম একটা স্ট্রাকচার দিয়ে আমাদের অনেক সময় জিজ্ঞেস করতে পারে যে এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা। তো স্বাভাবিক নিয়মে যদি এগুলো আমরা কাউন্ট করতে যাই তাহলে দেখা যাচ্ছে আমাদের এমসিকিউটা হচ্ছে না। এক মিনিটের, যেখানে কিনা একটা এমসিকিউর জন্য মাত্র এক মিনিটের কম সময় দেওয়া হয়। সো এখানে নর্মালি আমরা কিছু ট্রিক্স অ্যাপ্লাই করবো যেগুলোর মাধ্যমে আমরা এটা দ্রুত, খুব দ্রুতই দিতে পারি, অ্যান্সারটা কাউন্ট করতে পারি এবং সঠিকভাবে সঠিকভাবে কাউন্ট করতে পারি যে এখানে কয়টা ত্রিভুজ আছে বা ত্রিভুজ সংখ্যা নির্ণয় করতে পারি। তো তার জন্য আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ যদি আমরা যদি বলি তাহলে দেখা যাচ্ছে এখানে নাম্বার ওয়ান স্টেপ যদি আমরা যদি কাউন্ট করি, নাম্বার ওয়ান, সো এখানে যদি আমাদের এরকম করে একটা ত্রিভুজ দেওয়া থাকে, এর মাঝ বড় আনুভূমিক বরাবর এখানে একটা যদি দেওয়া থাকে, তো আমাদের ফার্স্ট অফ অল এইরকম স্ট্রাকচার অনুযায়ী আমরা একটু কল্পনা করি। এখানে আনুভূমিক বরাবর কয়টা রেখা আছে? একটা, দুইটা। তাহলে এখানে একটা, এখানে একটা, দুইটা, তার মানে ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল কি টু। তাহলে এখানে আমরা one plus one equal two দিতে পারি, তার মানে এখানে দুইটা ত্রিভুজ আছে। আবার যদি এখানে এটাই যদি দেওয়া থাকে, যদি আর একটা এইভাবে যদি দেওয়া থাকে তাহলে আমরা বলতে পারি কি ওয়ান, এটা একটা ওয়ান, এটা ওয়ান, তার মানে আনুভূমিক বরাবর তিনটে রেখা আছে, মানে কি তিনটা ত্রিভুজ সংখ্যা আমাদের কয়টা হবে? তিনটা হবে। আর যদি তাহলে আমরা ত্রিভুজ সংখ্যা কয়টা লিখতে পারি? One plus one plus one equal three, তার মানে এখানে আমাদের ত্রিভুজ সংখ্যা হবে কি তিনটা। আর যদি উলম্ব বরাবর রেখা দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের কি হবে? তো উলম্ব বরাবর যদি এরকম একটা যদি ত্রিভুজ যদি থাকে, উলম্ব বরাবর যদি একটা যদি রেখা দেওয়া থাকে তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা? ব্যাস কিন্তু এখানেই লেগে যায়। এখানে নর্মালি আমরা দেখছি একটা দুইটা, কিন্তু না বন্ধু, এখানে আসলে কখনো দুইটা ত্রিভুজ না। এখানে এইটা একটা, এ পাশে এটা একটা, হ্যাঁ এটা একটা, এটা মিলে যদি একটা ধরি আর এইটা একটা যদি ধরি তাহলে হচ্ছে দুইটা, আর সমস্তটা মিলে আর একটা, তাহলে এখানে কয়টা ত্রিভুজ হচ্ছে? এখানে কয়টা ত্রিভুজ হচ্ছে? তিনটা। এটা একটা, এটা বরাবর একটা, এইটা মিলে একটা, আর সবটা মিলে একটা, পুরোটা মিলে একটা। তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা হচ্ছে? ত্রিভুজ সংখ্যা হচ্ছে তিনটা। সো ত্রিভুজ সংখ্যা হচ্ছে এখানে তিনটা। তো এটা বার করার জন্য আমাদের একটা সহজ টেকনিক আছে। এখানে আমাদের এখানে আমাদের কাউন্ট করতে হবে, এখানে দিতে হবে ওয়ান, এর পরবর্তীতে যে স্টেপটা আছে সেটা দিতে হবে টু, তাহলে কয়টা হচ্ছে? একটা, দুইটা, তার মানে ত্রিভুজ সংখ্যা কয়টা হবে? অবশ্যই ওয়ান প্লাস টু ইকুয়াল কি থ্রি। এটা সহজ সমাধান। আর যদি এখানে যদি আমাদের আসে, যদি উলম্ব বরাবর আরেকটা দেওয়া থাকে তাহলে কি হবে? তাহলে আমরা নর্মালি কাউন্ট করবো ওয়ান টু থ্রি, তার মানে one plus two plus three equal কত? তিন দুগুণ কত? তিন plus sorry two plus one equal three, three plus three equal কি সিক্স। তার মানে এখানে আমাদের কয়টা ত্রিভুজ হবে? ছয়টা ত্রিভুজ হবে। যদি আমরা এইরকম করে যদি একটা একটা করে যদি কাউন্ট করতে যাই তাহলে আমাদের কি হবে? অনেক সময় ভুল হয়ে যাবে। তো উলম্ব বরাবর যে কয়টা রেখা আছে বা যে কয়টা গ্যাপ আছে সেখানে আমরা ওয়ান টু থ্রি এরকম স্টেপ বাই স্টেপ দিয়ে এটা করতে পারি।
আচ্ছা, যদি এরকম করে যদি আর একটু যদি আমরা যদি ডিপলি যদি বড় করে একটু যদি দেখি, একটু বড় করে আমরা দেবো, হ্যাঁ একটু বড় করে দিতে পারি, এরকম করে একটু আমরা দিলাম। সো এখানে one two three four, okay, তাহলে যে one plus two plus three plus four এগুলো কত? চার তিনে সাত, সাত দুয়ে নয়, নয় একে দশ। আচ্ছা, এই কাউন্টটা করতে অনেক সময় আমাদের সময়ের একটা ব্যাপার হয়ে থাকে, এর জন্য আরো একটা শর্টকাট টেকনিক আছে। এখানে টেকনিকটা হচ্ছে n into n plus one divided by two. তাহলে এখানে এন ইকুয়াল কয়টা ঘর আছে দেখি, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এন এর মান এখানে কত? ফাইভ, গুণন এখানে এন এর মান five plus one divided by কত? টু। তাহলে এটা আমরা কি লিখতে পারি? ফোর মাল্টিপ্লাই বাই চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, সো পাঁচ দুগুণ কত? দশ। এই দেখো এখানে আমাদের দশ আসছে, এখানেও দশ আসছে। সো এভাবে না করে আমরা এভাবে করতে পারি, n into n plus n into n plus n into n plus one divided by two. তো তাহলে আমরা শুরুর দিকে একটু যাই, শুরুর দিকে আমরা যদি একটু যদি যাই যে এটা কেমনে কি করতে হবে, হ্যাঁ একটু শুরুর দিকে আমরা বিবেচনা করি। যদি শুরুতে আমাদের প্রশ্নটা কেমন ছিল, শুরুতে আমাদের প্রশ্নটা ছিল এরকম করে, রাইট, এরকম করে এরকম করে। আচ্ছা, ফার্স্ট আমরা যখন দেখছি, যখন আমরা ম্যাথটা যখন ফার্স্ট শুরুতে করছি, এর এ বরাবর যদি থাকে, এ বরাবর যদি একটা থাকে, একটা যদি আনুভূমিক বরাবর থাকে তাহলে এখানে ধরতে হবে এক, এ বরাবর যদি থাকে তাহলে এক ধরতে হবে, এটা বরাবর যদি থাকে তাহলে এক ধরতে হবে। তাহলে আনুভূমিক বরাবর কয়টা এখানে আছে? নর্মালি এগুলো উলম্ব বরাবর নেই আমরা যদি প্রথমে যদি কল্পনা করি, তাহলে আনুভূমিক বরাবর রেখা আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তার মানে এখানে ত্রিভুজ সংখ্যা কয়টা? এখানে ত্রিভুজ সংখ্যা তিনটা। এখানে আনুভূমিক বরাবর ত্রিভুজ সংখ্যা কয়টা? তিনটা। ওকে, তিনটা। আচ্ছা, তারপর আমরা উলম্ব বরাবর যদি ধরি, তাহলে উলম্ব বরাবর আমরা একটা সূত্র পাইছি কি? আচ্ছা, ওয়ান টু থ্রি ফোর, তার মানে এখানে উলম্ব বরাবর কয়টা আছে? চারটা আছে। তাই আমরা একটা সূত্র পাইছিলাম n into n plus one divided by কত? টু। আচ্ছা, এটা একটা সূত্র পাইছিলাম, রাইট? তাহলে এই সূত্রটা অনুযায়ী আমাদের এখানে এন এর মান কত? চার মাল্টিপ্লাই আর এন এর মান কত? চার প্লাস ওয়ান ডিভাইডেড বাই কত? টু। তাহলে আমরা এখানে এন এর মানটা এখানে আমরা বসিয়ে দিলাম, চার আর একে পাঁচ, ওকে, ডিভাইডেড বাই টু। তাহলে এখানে আসতেছে কত?
পাঁচ দুগুণ কত আসতেছে দশ, এন এর মান আসতেছে দশ। তো শুরুতে আমরা কিন্তু বের করে নিয়েছিলাম যে আনুভূমিক বরাবর কয়টা আছে, আনুভূমিক বরাবর আছে তিনটা ত্রিভুজ। তাহলে যদি আমরা এখানে জাস্ট কি মাল্টিপ্লাই বাই থ্রি করে দেই, মাল্টিপ্লাই বাই থ্রি করে দেই, এখানে আমাদের আসবে কত থার্টি। তার মানে এখানে আমাদের ত্রিভুজ আছে ত্রিশটা, আর ত্রিশটা যদি আমরা যদি স্বাভাবিকভাবে কাউন্ট করতে যাই তাহলে অনেক সময় ভুল হতে পারে। সো আমাদের সূত্র থাকলো এই নাম্বার ওয়ান একটা সূত্র আছে n into n plus one divided by two, আর একটা সূত্র হচ্ছে কি আনুভূমিক বরাবর যে কটা আছে আমরা সেই কটা অন করে দেবো, সেই কটা ত্রিভুজ হিসেবে কাউন্ট করবো। ওকে, এটা মাল্টিপ্লাই করে দেবো, শেষ আমাদের।